শীতে যত রকমের পিঠাই তৈরি করে না কেন, এই পাটিসাপটা পিঠার স্বাদটা একদমই অন্যরকম। এই পাটিসাপটা পিঠাটা তৈরি করাও যেমন সহজ তেমনি মুখরোচক। Hello everyone, welcome to Madhab cooking world. আজকের রেসিপিতে একদমই ঝামেলাবিহীন পাটিসাপটা পিঠার রেসিপিটি শেয়ার করছি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের ভিডিওর নোটিফিকেশান খুব সহজে পেয়ে যাবেন। পাটিসাপটা পিঠাটি তৈরির জন্য মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণে বাজারের কেনা শুকনো চালের গুঁড়া এখানে ব্যবহার করছি। আমাদের যেহেতু দৈনন্দিন জীবনে অনেক কাজ থাকে, তাই চালের গুঁড়াটা তৈরি করাও বেশ সহজ হয় না, তাই বাজারে কেনা শুকনো চালের গুঁড়াটা দিয়েই আজকে রেসিপিটা তৈরি করছি। পিঠার মিশ্রণটা গোলানোর জন্য এখানে লিকুইড দুধ ব্যবহার করছি, অবশ্যই দুধ দিয়েই করবেন। আর এখানে দুধটাকে জাল করে একটু কুসুম গরম করে নিয়েছি, খুব বেশি যেন গরম না হয়। প্রথমে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে দুধ ব্যবহার করে গোলাটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। 6 থেকে 7 মিনিটের মতো এই মিশ্রণটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর তারপর রেস্টে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। একটু রেস্টে রেখে দিলে এই মিশ্রণটা আরেকটু ভালোভাবে স্মুথ হয়ে যাবে। আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা রেস্টে রাখার পর মিশ্রণটা যেহেতু একটু নিচে জমা হয়ে গেছে, তাই আবারও ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি। আরও 2 থেকে 3 মিনিটের মতো ফেটিয়ে নেওয়ার পর এর সাথে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। চালের গুঁড়ো 1 কাপ, ময়দা 1 কাপ, চাইলে আটাও এখানে ব্যবহার করা যাবে। এখানে 1/3 কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী আরেকটু বাড়িয়ে দিতে পারবেন। স্বাদ মতো হাফ চামচ লবণ ব্যবহার করেছি, এতে করে মিষ্টির টেস্টটা অনেক বেশি ভালো আসবে। ফ্রিজ থেকে 2টা ডিম 20 মিনিট আগে বের করে নিয়েছি নর্মাল করে। তারপর এখানে ব্যবহার করছি 2টা ডিমকে এক পাশ থেকে একটু ভালো করে ফেটিয়ে নিয়ে পুরো মিশ্রণটাতে মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু আমি কোনো রকম দুধ ব্যবহার করিনি, কারণ প্রথম অবস্থায় মনে হবে যে এই মিশ্রণটা একটু ঘন মনে হচ্ছে। তারপর ভালো করে মিশাতে মিশাতে দেখবেন যে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এই মিশ্রণটাই আমি চেয়েছি। প্রথমে খুব ভালো করে ব্যাটারটাকে একদম ফেটিয়ে স্মুথ করে নেওয়ার পর আমার একটু ঘন মনে হয়েছে, সেজন্য এখানে আরেকটু দুধ ব্যবহার করে একটু মিশ্রণটাকে পাতলা করে নিয়েছি। রান্নার রেগুলার তেল যেটা কাঁচা সেটাই 2 চা চামচ ব্যবহার করেছি। এই তেলটাকেও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর মিশ্রণটা কিভাবে বুঝবেন কতটুকু ঘন বা পাতলা রাখতে হবে, এই কাপের থেকে মিশ্রণটা উপর থেকে ঢালার পর দেখুন মিশ্রণটা কাপের সাথে খুব স্মুথভাবে লেগে আছে। আর একটা আঙুল দিয়ে দেখুন দাগ দেওয়ার ফলে দুটো মিশ্রণ একসাথে লেগে যাচ্ছে না, মানে মিশ্রণটা একে অপরের সাথে লেগে যাচ্ছে না, এরকম হতে হবে ব্যাটারটা। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন যাতে না হয়, মিডিয়াম করে ব্যাটারটা তৈরি করে নেবেন। এবার এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি, এর মধ্যে অর্ধেকটা পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগ দিয়ে কিন্তু খুব ভালোভাবে স্মুথভাবে করা যায়, তবে পাইপিং ব্যাগ যদি না থাকে তাহলে যে কোনো একটা প্লাস্টিকের বোতলের মুখের অংশটাতে একদম ছোট করে ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন যে পিঠাটা দিতে পারবেন। দুইভাবেই করা যাবে, তবে পাইপিং ব্যাগে বেশ সহজ হয় আর খুব দ্রুত হয়ে যায়। এই পাইপিং ব্যাগগুলো আপনারা কেকের যে দোকানগুলো সেগুলোতে পেয়ে যাবেন। এই যে মুখের অংশটাকে আমি একদম ছোট করে কেটে নিব, খুব বেশি বড় করবেন না। প্রথমে ছোট করে কাটলে পরবর্তীতে কিন্তু আবার বড় করে কাটা যায়। পিঠার ব্যাটারটা ঢেলে নেওয়ার পরপরই মুখের অংশটা কাটা যাবে না, একটা সাইডে রেখে এদিকে যেই প্যানে পাটিসাপটা পিঠাটা তৈরি করব সেই প্যানটা গরম বসিয়ে দিয়েছি। আর হালকা করে প্রথমে একটু তেল পুরো প্যানে মেখে নিয়েছি। আর এরপর যখন পিঠাটা দিব তখনই মুখটা কেটে সাথে সাথে প্যানে এভাবে পিঠাটা ছড়িয়ে দিতে হবে। আর আপনারা দেখুন, দেখেই বুঝতে পারবেন যে একটা সাইড থেকে এভাবে ফুলের মতো করে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক থেকে নিলেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যাবে। আর পাটিসাপটা পিঠা এইভাবে যদি আপনারা তৈরি না করেন অবশ্যই অনুরোধ থাকবে তৈরি করার জন্য। আর দেখুন পিঠাটা যখন একটা বার দিবেন তখন তো মুখের অংশটা খোলা থাকে, তাই না? তো সেই অংশটাতে পিঠাটা কিন্তু পড়ে যাবে। তাই এভাবে নিচের দিকে মুখটাকে সিল করে একটু ঘুরিয়ে সেই গ্লাসের মধ্যে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। মানে মুখের অংশটা উপরের দিকে রেখে নিচের অংশটাকে একটু মুড়িয়ে তারপর রেখে দিবেন, তাহলে দেখবেন যে পিঠাটা খুব সুন্দর করে বারবার দিতে পারছেন আর পড়ে যাচ্ছে না। পাটিসাপটা পিঠার ফুলটা করে নেওয়ার পর চুলা আঁচটা লোয়ে রেখে দিতে হবে, তাহলে আস্তে আস্তে নিচের অংশটা সুন্দর করে কালার হওয়া শুরু করবে। আর তারপর একটা সাইড থেকে মুড়িয়ে মুড়িয়ে পাটিসাপটা পিঠার মতো ভাঁজ দিয়ে দিতে হবে। যদি আপনি এই পিঠাটা একটু মুচমুচে খেতে চান তাহলে কিছুক্ষণ এপাশ ওপাশ একটু লাল করে ভেজে তুলে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে এই পিঠাটা করা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুতই কালারটা চলে আসবে। আর অবশ্যই খেজুরের গুড়ের সাথে এই পিঠাটা খেয়ে দেখবেন, অনেক মজার হয় খেতে। যে কোনো এয়ারটাইট বক্সে 4-5 দিনের মতো রেখেও কিন্তু খাওয়া যাবে। আর অবশ্যই রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।